রুমিন ফারহানার ব্যাপারে দেখেন, ৫ই আগস্টের পরে সবচেয়ে অহংকারী, মাফ করবেন আমার গলার আওয়াজ হয়তো অনেক জোরে, আমি এইভাবে কথা বলি, সবচেয়ে অহংকারী যদি টিভি টকশো কোনো ব্যক্তি হয়ে থাকে সেটা হচ্ছে রুমিন ফারহানা। যে ২৪ এবং ৭১কে সামনাসামনি নিয়ে আসার জন্য এই রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের মতো ব্যক্তিরা যারাই আছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে আমাদের ইতিহাস বিকৃত করার পরবর্তীতে কেউ সাহস না পায়। আসলে দেখেন, আমরা প্রত্যেক দিন যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো নিয়ে যে পরিমাণ সিরিয়াসনেস দেখাই, যেই ঘটনাগুলো গত ১৫, ১৬, ১৭ বছর ঘটার কারণে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই ঘটনাগুলো বিশেষভাবে ধামাচাপা খেয়ে যাচ্ছে। আমি আপনার এই দুই বিষয় নিয়ে কথা বলবো, তার আগে এটা আমার মনে হয়েছে বলা উচিত যে এই যে মৌলানা আব্দুস সালাম সাহেব এখানে আছেন বা মনির ভাই এখানে ছিলেন, যারা একদম মাঠের কর্মী হিসেবে গত ১৬-১৭ বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ দেওয়ার কারণে, মাঠে থাকার কারণে নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন, তারপরে গুলি লাগছে, জেল খাটছেন, এছাড়া হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। এই সমস্ত বিষয়ের আলোচনা গত এক সপ্তাহে কোনো টকশোতে হয়নি। আমি একটা একটা নির্দিষ্ট সময় দিনের মধ্যে ১ থেকে ১.৫ ঘন্টা ইউটিউবের মধ্যে প্রায় টকশো গুলো একটু টেনে টেনে হলেও দেখি, কোনো আলোচনাই নাই। আলোচনার জায়গাতে প্রত্যেক দিনের নতুন নতুন ঘটনা আসে। দেখেন, এই ঘটনাগুলো আমরা আলোচনা করব, গঠনমূলক সমালোচনা করব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের, তারপরে ব্যারিস্টার রুমিন ফারহানার অথবা সারজিস হাসনাতের বিভিন্ন কথা, বা ৭১ এবং ২৪কে মুখোমুখি কেন করা হচ্ছে। আপনার সবচেয়ে বড় আজকের এই আলোচনার বিষয়ের মধ্যে আমার মনে হয়েছে এই পয়েন্টটা ৭১ এবং ২৪, আমি এটাকেই বেশি ফোকাস করে বলতে চাচ্ছি যে আওয়ামী পরাশক্তি তারা এতটা লুলা হয়ে গেছে, sorry to use this word, এতটা মানে লুলাপনা তাদের মধ্যে চলে আসছে যে তারা এখন যে কোনো পদ্ধতি উপায় অবলম্বন করে দেশের মধ্যে এমন এমন কিছু সিচুয়েশন তৈরি করবে যার মাধ্যমে ওই আলোচনাগুলো বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগের $1 বিলিয়ন বাইরে বা $250 মিলিয়ন বাইরে পাচার করার যে হচ্ছে কথা, ওইটা নিয়ে কোনো আলোচনা হবে না। তারপরে হচ্ছে সাধারণ মানুষদের কোন কোন জায়গাতে বা তারা গুম, হত্যা, শিকার এগুলোর যে মামলাগুলো হচ্ছে, মামলাগুলো ঠিক মতো বিচার পাচ্ছে কিনা, বিচারের আওতায় আসতেছে কিনা, এটা নিয়ে কোনো আলোচনা হবে না। তারপরে হচ্ছে সংস্কার, সংস্কারের ব্যাপারে কোনো আলোচনা হবে না। হ্যাঁ, সংস্কারের অনেক কথা অনেকে বলে, কিন্তু সব কথার মধ্যে এই কথাগুলো নতুন নতুন প্রত্যেক দিনের ঘটনাগুলো এসে সংস্কারের জন্য যে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা দরকার, আপনাদের মতো এই যে ভয়েস অফ পিপল বা অন্যান্য যারা মিডিয়াগুলো কাজ করছে, তো তাদের এই প্ল্যাটফর্মটা ওই কথাগুলোর জন্য ব্যবহার হওয়ার জন্য সময় পাচ্ছে না। এটা একটা বড় একটা ষড়যন্ত্র, আর অন্য কিছু না। এটা একটা ষড়যন্ত্র। কারণ হচ্ছে ফজলুর রহমান সাহেব কথা বলছেন, উনি হচ্ছে 24কে ওন করেন না আজকে থেকে না, 5ই আগস্টের পরে যেদিন উনি প্রথম সাংবাদিক সম্মেলন করছেন, ওনার ওখানে একটা অনুষ্ঠান করছেন কিশোরগঞ্জে, তার বাড়ি অষ্টগ্রামের ওখানে, সেখানে সে ওই দিন থেকেই সে 24কে অস্বীকার করছেন। বলে ৭১ আসল, 24 আসল না, ৭১ হয়েছে দেখে তোমাদের আজকে 24 হয়েছে। আমরা কি কখনো বলছি নাকি? আমি না, আপনি নাই, যে এখানে যারা বসা আছেন মনির ভাই শোনো, কেউ কি কখনো বলছে যে ৭১কে মানি না? এনসিপির কেউ কি কখনো বলছে ৭১কে মানি না? বিএনপির কেউ কি কখনো বলছে ৭১কে মানি না? জামাত ইসলামের কেউ কি কখনো বলছে ৭১কে মানি না? হঠাৎ করে ওনার মনে এটা কেন আসলো যে 24-এর কোনো দরকার নাই, ৭১ ছিল বলে 24 হয়েছে? ওই দিন থেকে উনি এটা শুরু করছেন। তো উনি এভাবে কথা বলতে আসেন, এটাকে আমরা হট টপিক বানাচ্ছি বা কেন? উনি বলতে আসেন বিএনপি একটা অনেক পুরনো দল, বিএনপির মধ্যে অনেক আলহামদুলিল্লাহ যোগ্য ব্যক্তি আছেন যারা লম্বা সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, এরশাদের বিরুদ্ধে আন্দোলন করছেন। পরবর্তীতে যখন ৯৬ থেকে ২০০০ সাল পর্যন্ত হাসিনা পুরা বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করছিল, ওই সময়ও ২০০১-এ যখন বিএনপি ক্ষমতায় আসছে, তখনও সেই জায়গাতেও বড় লড়াই উতরাই করে বিএনপিকে ক্ষমতায় আসতে হয়েছিল। জনগণের ম্যান্ডেট তাদের কাছে আসছিল, এই জন্য তারা মানুষের কাছে পৌঁছাতে পারছিল। তারাও চেষ্টা করছে এবং বিভিন্ন সময় নিজের দল ক্ষমতায় থাকা অবস্থাতেও আমরা এটা দেখছি যে অপারেশন ক্লিন হার্ট তারা করছে, বড় বড় সন্ত্রাসীদেরকে ধরার চেষ্টা করছে। এটা ছিল বেগম খালেদা জিয়ার একচ্ছত্র বাংলাদেশ পন্থার একটা উদাহরণ। আমি নিজেও এনসিপির যুগ্ম সদস্য সচিব, কিন্তু যেইটা রাজনৈতিক শিষ্টাচার সেই জায়গা থেকে আমরা যেটা শিখছি, সেই জায়গা থেকে বিএনপি যে সমস্ত পজিটিভ জিনিস আছে সেটা আমাকে বলতে হবে। তো ওই জায়গাতে বিএনপি চেষ্টা করছে। এরপরে আবার যখন উত্তরপাড়ার ষড়যন্ত্র, ইন্ডিয়ার ষড়যন্ত্র, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগের কাছে লম্বা সময় ভারতের আধিপত্যবাদের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে ১৬-১৭ বছর। ওনারা এখানে আন্দোলন করছেন। কেউই সবাই মিলে যখন ২৪-এর মধ্যে অংশগ্রহণ করলেন, উনি হঠাৎ করে বললেন যে ২৪কে 24-এর কোনো ই নেই কিংবা মূল্য নেই, শুধুমাত্র ৭১-এর মূল্য। উনি তো ২৪ এবং ৭১কে সামনাসামনি নিয়ে আসলেন। যার মধ্যে ২৪ এবং ৭১কে বোঝার ক্ষমতা নেই, উনি আবার হাইকোর্টে কিভাবে কোনো একটা বিচারের জন্য অ্যাডভোকেসি করতে পারেন? অবশ্যই এটা নিয়ে আমি হচ্ছে মনির ভাই, আমি আপনাকে বলতেছি, এই সপ্তাহের মধ্যেই আমি এবং আমরা কয়েকজন মিলে ফজলুর রহমান সাহেবের এই মানসিক স্খলন, যেটা নৈতিক তো শেষ হয়ে গেছে, যেটা মৌলানা আব্দুল সালাম সাহেব বললেন যে দ্রুত পাগলা গারদে, ওইটারই রেস ধরে তার মানসিক স্থিতিশীলতা ঠিক নেই, এটাকে ই করে তার অ্যাডভোকেসি সনদ বাতিল এবং হচ্ছে তার নামে ২৪কে অস্বীকার করার জন্য আমরা মামলা দায়ের করতে যাচ্ছি এবং এটা খুব শক্তিশালী মামলা আমরা দায়ের করবো হাইকোর্টে, যে উনি এ ধরনের কাজ করে একটা নতুন টপিক তৈরি করছেন, এটাও আওয়ামী লীগকেই মানে সাপোর্ট করার জন্য, আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য। এই জন্য আমি আর বেশি বাড়াচ্ছি না, আমরা ওনার ব্যাপারে শক্ত সিদ্ধান্ত নিয়ে আগাচ্ছি ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে যে রুমিন ফারহানার ব্যাপারে দেখেন, ৫ই আগস্টের পরে সবচেয়ে অহংকারী, মাফ করবেন আমার গলার আওয়াজ হয়তো অনেক জোরে, আমি এইভাবে কথা বলি, সবচেয়ে অহংকারী যদি টিভি টকশো কোনো ব্যক্তি হয়ে থাকে সেটা হচ্ছে রুমিন ফারহানা। ৫ই আগস্টের পরে দেখেন না কথা বলার ঢংটা কি, অথচ অনেক সিনিয়র সিনিয়র হচ্ছে বিএনপির নেতারা আসতেছেন, তারা তাদের মতো করে তাদের কথাগুলো বলতেছেন। অনেক সময় এনসিপির আমাদের অনেকের বয়স কম, তাদের সাথে মিলে এক টেবিলে হচ্ছে টকশো করতেছেন। তো খুবই কম সময় দেখা গেছে যে হ্যাঁ তাদের মধ্যে একটু হটটক হচ্ছে, কিন্তু খারাপ না। কিন্তু উনি সুযোগ পেলেই যে ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ গুলো ব্যবহার করেন, অনেক সময় সব কথাগুলো বলেন, কোনো মূল্যায়ন করতে চান না। তো যদি উনি মূল্যায়ন করতে না চান তাহলে মেজর ইমরান সাহেব যে উদাহরণটা টেনে আনছে এটা আমার মাথাতে আজকে ছিল, তো কোনো এক সময় তো আমি বলবো উনি বলেই ফেলছেন যে যার ঢাকাতে ৫-৫টা বাড়ি থাকার জায়গা অথবা প্লট আছে, সেও মিথ্যা কথা লেখে হাসিনার কাছে ভিক্ষা চায় যে আমাকে একটা পূর্বাচলে প্লট দেন। তো এ ধরনের মানে মিথ্যাচারিতার জায়গা থেকে ওনারা নৈতিক জায়গাটা এমনিতেই নষ্ট করে আসছেন। তো যেহেতু ২৯৩ জন হচ্ছে আওয়ামী এমপিদের মাঝখানে ৭ জন বিএনপির ওই সময় নির্বাচন করা ব্যক্তি গেছিলেন, তার মধ্যে রুমিন ফারহানা একটু ওই রকমই যে সবার সাথে একদম একদম মানে জুড়ে মিলে যান আর কি, যেখানে যান সেখানকার পরিবেশ উনি নিজের মতো বানায় নেন। তো উনি আওয়ামী লীগের সাথে মিশতে মিশতে ওই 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 ছোঁয়াচে রোগ চলে আসছে, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রোগ চলে আসছে। উনি যে কালকে আলাউদ্দিন কে চিনুক আর না চিনুক, বিএনপি কে উল্লেখ করে যে কথাটা বললেন যে যাদের জন্য আমি ১৫ বছর খাটলাম, জীবন জান দিলাম, এ করলাম সে করলাম, তারা আমাকে এ করলো, ওই সময় এটা কি উনি মনের কষ্ট থেকে বলতেছিলেন? না, ওই সময় তার অহংকার প্রকাশ পাওয়া যাচ্ছিল যে তোরা তো বাঁচতেই না আমি না থাকলে। তো এ ধরনের অহংকারী ব্যক্তি কখনোই একটা দলের জন্য ভালো বয়ে নিয়ে আসে না। এবং আমি আশা করি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির এবং অন্যান্য সবাই এটাকে খুব গুরুত্বের সাথে নিবেন এবং তাকে জন আকাঙ্ক্ষার একজন নেতাকে সবসময় জন আকাঙ্ক্ষার সাথে থাকতে হয়। বিজয়নগর আসনের ব্যাপারে জন আকাঙ্ক্ষা কি, ওই তিনটা ইউনিয়নের ব্যাপারে জন আকাঙ্ক্ষা কি, ওইটা উনি ধারণই করেন না। তাহলে উনি কিভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করবেন? আর উনি যদি আজকে এরকম হন, কালকে যখন এমপি হবেন, জি জি প্লিজ একটু, উনি যখন এই মুহূর্তে এমপি হন অথবা উনি যদি এরকম আইন প্রতিমন্ত্রী বা আইনমন্ত্রী হন, তাহলে তো উনি সবকিছু এরকম ভাবে নিজের মতো করে চালাবেন।
জনাব সালাউদ্দিন দ্বিতীয় পর্যায়ে আসবো।
এই জন্য আমি বলছি যে 24 এবং ৭১কে সামনাসামনি নিয়ে আসার জন্য এই রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের মতো ব্যক্তিরা যারাই আছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে আমাদের ইতিহাস বিকৃত করার পরবর্তীতে কেউ সাহস না পায়।